লোক দেখানো কুরবানী যদি আপনি করে থাকেন, আপনার কুরবানি মহান আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। কুরবানি হতে হবে একমাত্র মহান আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে, একমাত্র মহান রবকে রাজি খুশির উদ্দেশ্যে। প্রিয় আমার ভাইরা, প্রিয় আমার বন্ধুরা, আমরা অনেক সময় এমনভাবে কোরবানি করে থাকি যে কে আমাদের কতটুকু গোশ দিবে, মানুষের আশায় আমরা থাকব। তার থেকে ভালো হবে আমরা একটা ভাগে কোরবানি করে ফেলি, কিছু টাকা হলেও নিজেরা গোশও খাইতে পারবো, মানুষকেও দিতে পারবো, আবার কোরবানির সব আমরা পেয়ে যাব। এ আমার কলিজার বন্ধু, আমি আপনার কাছে অনুরোধ করে বলছি, আপনার নিয়তটা যদি এমন হয়ে থাকে তাহলে আপনার কোরবানি কিন্তু মহান রবের দরবারে পৌঁছবে না, মহান রব কিন্তু আপনার কোরবানির উপর সন্তুষ্ট হবে না। এই জন্য একমাত্র কোরবানি হবে মহান রবকে সন্তুষ্ট করার জন্য, লোক দেখানো কোরবানি নয়। আশা করি বুঝতে পেরেছেন।